ভেসেল এগিয়ে এসছে ঘাটের দিকে। তো খুব সুন্দর দৃশ্য, নদীর মধ্যেখানে এই সুন্দর দৃশ্যটি আজ আমরা তুলে ধরবো। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক।
মানব জীবনে হাওড়া ব্রিজের গুরুত্ব অপরিহার্য, কারণ এই howrah bridge শিয়ালদা এবং howrah দুটি বিভক্ত জায়গাকে সংযোগ করে রেখেছে এই howrah bridge, যার মাধ্যমে আপনারা দূর দূরান্ত চলে যেতে পারবেন howrah স্টেশন থেকে। তো যার ফলে এই হাওড়া ব্রিজের গুরুত্বপূর্ণ ইতিহাস রয়ে গেছে। তো ব্রিটিশ আমলে এই howrah, এই যে হুগলি নদী দেখতে পাচ্ছেন, এই নদীর এখানে নৌকোর মাধ্যমে যাতায়াত করা হতো। ব্রিটিশরা মালবাহী পণ্য এখান থেকে তারা বয়ে বয়ে নৌকোর মাধ্যমে নিয়ে যেত, যার ফলে এই নৌকোয় নিয়ে যাওয়ার ফলে এখানে যে জলস্তর এতটাই ছিল এবং এখানে প্রায় সময় নৌকা ডুবি বড় বড় দুর্ঘটনা ঘটে যেত, যার ফলে ব্রিটিশরা এই হাওড়া ব্রিজের নির্মাণের কথা ভাবেন, যাতে নৌকাডুবি বা এই মালবহন পরিবহনের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়, যাতে কোনো কোষ্ঠকাঠিন্য কমে, যার ফলে এই howrah bridge নির্মাণ করেছিলেন বহু প্রযুক্তি কাজে লাগিয়ে। আজও এই howrah bridge সেই একভাবেই দাঁড়িয়ে আছে। মানব জীবনে howrah bridge সত্যিই একটি গুরুত্বপূর্ণ ইতিহাস রচিত করে রেখেছে। তো হাওড়া ব্রিজে শিয়ালদা থেকে howrah আপনারা বাসে করে এগিয়ে যেতে পারেন। এছাড়া হাওড়া ব্রিজের পাশে আছে ফেরিঘাট, যে ফেরিঘাট থেকে আপনি এগিয়ে যেতে পারবেন ভূতনাথ, আহিরিটোলা, প্রিন্সেপ ঘাট, বিভিন্ন জায়গায়। তো আজকে আমাদের ভিডিও howrah bridge মাঝ নদী থেকে কেমন দেখতে লাগে, তো সেই যে ভিউ আজ আমরা তুলে ধরবো। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই মাঝ নদীর দিকে। তো welcome to my channel vlog by Santanu bro. প্রতিবারের মতো নিয়ে এসেছি আরেকটি রোমাঞ্চকর ভিডিও। তো আজকে ভিডিও আমাদের ভিডিওর সাবজেক্ট হলো howrah bridge, অর্থাৎ মাঝ নদী থেকে howrah bridge কেমন দেখতে লাগে এবং তার সম্পূর্ণ দৃশ্য আমরা আজ ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। জোয়ারের সময় হাওড়ার নদীতে প্রচণ্ড জোয়ার আসে, তো যার ফলে প্রায় জলস্তর 1 থেকে 1.5 মানুষ জলস্তর বেড়ে যায় পুরো জোয়ারের সময়। তো এই যে লঞ্চ ঘাটে আমরা দাঁড়িয়েছিলাম, সেখানেও আমরা কিছুটা শেষের দিকে দেখাবো যে জল কতটা বেড়ে গেছে। তো অসাধারণ সেই দৃশ্য।
সকালে howrah যে ফেরিঘাট সেখানে দেখেছিলাম এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, ছাদ দেখা যাচ্ছিলো, দুটো ধাপ সেটা পুরো ডুবে গেছে, প্রায় দেড় মানুষ থেকে দু মানুষের উপরে জল এখানে উঠে গেছে। সেই জায়গাটা এখন পুরো ডুবে আছে।